হ্যালো বন্ধুরা, welcome to science study YouTube channel. তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বিপিএসসি সম্পর্কিত এবং স্টেট সম্পর্কিত অনেক কোশ্চেন করা হয়েছে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। গত 2 দিন আমি সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমার নিজের পরীক্ষা ছিল, এমএসসি পরীক্ষার জন্য খুব ব্যস্ত ছিলাম, প্র্যাকটিক্যাল কমপ্লিট করার জন্য। তো যাই হোক, লেখা কমপ্লিট করতে পেরেছি। তো আজ থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও করার। তো চলো শুরু করা যাক, আজকের কমেন্টগুলো দেখি। তো প্রথম কোশ্চেন সাদ্দাম মির্জা, তিনি জানতে চাইছেন যে দাদা স্টেট সেকেন্ড ফেজের নোটিফিকেশান কবে বেরোবে? আচ্ছা, স্টেট সেকেন্ড ফেজ বলতে কোনটা বোঝাচ্ছ? মানে যদি 11-12 হয়, 11-12-এর যে পেপার 2 এর পরীক্ষাটা বাকি আছে এখনও, সেটা তো জুন মাসের 11 তারিখ থেকে শুরু হবে। তো সেটার জন্য admit কার্ড সম্ভবত ফার্স্ট উইকে দিবে, জুনের ফার্স্ট উইকে দিবে। তো সবাই জানিয়ে দেবো, অবশ্য যখন দেবে জানিয়ে দেবো। আর সেকেন্ড ফেজ বলতে এখন মানে পরে আবার কবে বেরোবে সেটাও জানতে চাইছো কিনা, যদি সেটা হয় তাহলে বলবো যে সেপ্টেম্বর অক্টোবরের দিকে আবার পরীক্ষা হতে পারে স্টেটের, সেরকমভাবে বিজ্ঞপ্তি হবে। এবং চ্যানেল ফলো করে রাখো, আশা করছি সঠিক সময় পেয়ে যাবে তথ্য। নেক্সট কোশ্চেন, আচ্ছা নেক্সট কোশ্চেন পিঙ্কি রাম, তিনি বলছেন বিপিএসসি 40 মার্কসের জন্য কোন বুক পড়ব? আচ্ছা, বিপিএসসির 40 মার্কসের জন্য কোন বই পড়বো? আচ্ছা, এগুলো বই সেরকম আমার জানা নেই, তবে আমি চেষ্টা করছি বই সম্পর্কে তথ্য নেওয়ার। যদি আমি পাই তো অবশ্যই শেয়ার করব। আর আমি সেরকম বই সেরকম পড়িনি, কোনো কিছু বই আমি কিনিনি বিপিএসসির জন্য। তো এমনি বলবো যে ইতিহাস, বিশেষ করে ইতিহাসটা পড়তে হবে, এবং ইতিহাসের যে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, সেখান থেকে কিন্তু একটা ভালো কোশ্চেন দেয় এরা। তো বলবো যে প্রথমে এই 40 মার্কসের জন্য ইতিহাস পড়াটা শুরু করতে পারো এখন থেকে। তো এই পরে এই সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমি নিয়ে আসবো, তখন আরও বিস্তারিত আলোচনা করব। নেক্সট কোশ্চেন, মনের অন্তরালে তিনি জানতে চাইছেন কাট অফ নিয়ে ক্লিয়ারলি একটা ভিডিও দাও দাদা প্লিজ। আচ্ছা, কাট অফ বলতে বিপিএসসি যে মেন পরীক্ষার যে কাট অফ হয়, তো সেগুলো নিয়ে অবশ্যই একটা ভিডিও আমি করব এবং সেখানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো এবং প্রমাণসহ বিপিএসসি টিআর 2-তে কেমন কাট অফ গেছে সেগুলো নিয়ে অবশ্যই আমি একটা ভিডিও তৈরি করবো। আশা করছি দু একদিনের মধ্যে আশা করছি সেটা পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, আচ্ছা নেক্সট কোশ্চেন আরাফাত শেখ, দাদা আপনার ভিডিওগুলো খুব ইনফরমেটিভ, দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। দাদা এটা একটা রিকোয়েস্ট যে বিপিএসসি টিচারের ছুটি নিয়ে একটা ভিডিও বানানো। অবশ্যই এখানে সিএল নিয়ে অবশ্যই একটা ভিডিও আমি বানাবো আলাদাভাবে, কারণ এগুলো বোঝার দরকার আছে, তো এটার জন্য অবশ্যই পেয়ে যাবে। যারা টিচার হবে তারা চাইলে কতগুলি ছুটি নিতে পারবে, মাসে মাসে বাড়ি আসা পসিবল হবে কিনা এটা। আচ্ছা যাই হোক, এই সম্পর্কে সিএল সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, কারণ এটা অনেকটা দীর্ঘ ব্যাপার, অনেক কিছু বোঝার ব্যাপার আছে এখানে।
তো আমি চেষ্টা করব এই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও নেওয়ার। নেক্সট কোশ্চেন আলপনা পাল, তিনি বলছেন আর কোশ্চেন পেপারটা নিয়ে আলোচনা করবেন। আচ্ছা, অবশ্যই কোশ্চেন পেপার নিয়ে আমি আলোচনা করব। তো এখন মোটামুটি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেখানে বিপিএসসি পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্য পাবে, এবং আমি চেষ্টা করবো প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো এসেছিলো সেইগুলো নিয়ে আলোচনা করার। তাহলে অনেকের মানে বুঝতে পারবে যে কোন লেভেলের কোশ্চেন আছে, কারণ অনেকে হয়তো কোশ্চেন পাইনি এখনও। তবে চেষ্টা করবো যে বিপিএসসি যে মেন পরীক্ষা হয় সেই মেন পরীক্ষা কোশ্চেন যে 40 নম্বরের মেন মানে সাবজেক্ট বাদে যেটা 40 নম্বরের আছে সেখান থেকে কেমন কোশ্চেন আসে, তো এই সম্পর্কে অবশ্যই ভিডিও পাবে তোমরা। নেক্সট গার্গী চ্যাটার্জি, তিনি জানতে চাইছেন স্টেট আর TRE 4-এর সিলেবাস সেম তো? হ্যাঁ, মোটামুটি প্রায় সেম। তো অবশ্য পড়া শুরু করার আগে সিলেবাস গুগল থেকে ডাউনলোড করে একবার দেখে নেবে সাবজেক্ট ওয়াইজ সিলেবাস কেমন, কারণ চেঞ্জ হতেই পারে। যদিও বিপিএসসি যখন নোটিফিকেশান দেবে TRE 4-এর, তখন ওরা আবার মানে সিলেবাস আপলোড করবে ওয়েবসাইটে। আর আপনার কাট অফ কি 150-এর মধ্যে 71 হয়েছিল? না, 150-এর মধ্যে না, সেটা 120-র মধ্যে হয়েছিল, মানে কাট অফটা 120-র মধ্যে হয়। আর 150 টোটাল, সেটা হচ্ছে 30 নাম্বার কম্পালসারি ল্যাঙ্গুয়েজ থাকে। হ্যাঁ, তো কাট অফটা 120-র মধ্যে হয়। আর টিআরইতে নেগেটিভ মার্কিং থাকে না, টিআরইতেও নেগেটিভ মার্কিং না। এখানে প্রথম যে TRE 1 পরীক্ষা হয়েছিল কেবলমাত্র সেটাতে, মানে TRE 1 যে পরীক্ষাটা দিয়েছিলাম প্রাইমারিতে আমি পরীক্ষা দিয়েছিলাম, তখন তো স্টেট পাস করেছিলাম না, তো প্রাইমারিতে মানে সিটেট থেকে বসেছিলাম, তো তখন ওই ওরা নেগেটিভ মার্ক রেখেছিল কোশ্চেনে, মানে কোশ্চেনে নেগেটিভ মার্ক রেখেছিল, কিন্তু কোশ্চেনের লেভেলটা এত হার্ড করেছিল যে পরবর্তীকালে ওরা নেগেটিভ মার্কটা মানে পরীক্ষার একদিন আগে ভিডিও কনফারেন্স করে বলে দিয়েছিল যে নেগেটিভ মার্ক পরীক্ষা থাকবে না, কারণ সেবার মানে কোশ্চেনের লেভেল ভীষণ কঠিন হয়েছিল। তো ওরা মানে সংশয় করছিল যে হয়তো ক্যান্ডিডেট পাস করতে পারবে না, তো এই জন্য নেগেটিভ মার্কটা তখন থেকেই বাদ দিয়ে দিয়েছে, আর নেগেটিভ মার্ক এখনও চালু করেনি। আশা করছি নেগেটিভ মার্ক TRE 4-এও থাকবে না। নেক্সট কোশ্চেন, আচ্ছা এখানে একটা কোশ্চেন নাম নাই, যাই হোক, আদার স্টেটের থেকে, তো আদার স্টেটের থেকে যারা চাকরি পেয়েছে তাদের কি এখন নিবাসী প্রমাণপত্র হিসাবে আধার কার্ড দিতে হবে, নাকি ওয়েস্ট বেঙ্গলের ডোমিসাইল সার্টিফিকেট দিতে হবে? আচ্ছা, এই সম্পর্কে এখনও মানে সম্ভবত নোটিশ সেভাবে দেয়নি, তবে যেটা শুনলাম কিছুদিন আগে পেপারে দিয়েছিল যে মানে আদার স্টেট থেকে যারা পাস করেছে তাদের আবার ডকুমেন্টস জমা নিচ্ছে, কারণ কিছুদিন আগে সিটেট নিয়ে একটা সমস্যা হয়েছে। কারণ সিটেটের যে পাস মার্ক 60%, অর্থাৎ জেনারেলদের 90 মার্কসে পাস, কিন্তু আদার স্টেটের কয়েক কিছুজন যারা ওই ক্যাটাগরিতে ঢুকে গেছে এবং 90-এর কম নাম্বার পেয়েও চাকরি পেয়েছে, তো সেজন্য একটা কেস হয় এবং তার জন্য আবার যারা মানে আদার স্টেটে তাদের আবার তথ্য যাচাই করবে, আবার সব কিছু জমা নিবে। তো ওটা বলে দেবে ওরা, যেগুলো বলবে সেগুলো জমা মানে নিয়ে যেতে হবে। হ্যাঁ, তবে আমি বলবো একটা ডোমিসাইল যদি আদার স্টেটের হয় একটা ডোমিসাইল বের করে রাখেন, কাজে লাগতে পারে।
আচ্ছা, next question MD Obaidur Rahman, Hindi ল্যাঙ্গুয়েজে প্রবলেম হলে কী হবে? আচ্ছা, হিন্দি ল্যাঙ্গুয়েজে প্রবলেম বলতে প্রবলেম থাকলেও এখানে হিন্দি শিখতেই হবে, কারণ এখানকার যে মানে স্কুল মিডিয়াম সবগুলো হিন্দি, হ্যাঁ, বাংলা বা ইংলিশ মিডিয়াম কোনো স্কুল নাই, তাই হিন্দি শেখা বাধ্যতামূলক। যদি প্রবলেম হয় এখন আস্তে আস্তে হিন্দি শেখার চেষ্টা করুন, কারণ হিন্দি শিখতেই হবে। নেক্সট কোশ্চেন শফিকুল ইসলাম, তিনি বলছেন ভাই আপনি সিলেবাসটাই বললেন। আচ্ছা, কিসের সিলেবাস বলছেন ভাই? আর সিলেবাস তো প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা সিলেবাস, তো কোন সিলেবাসটা বলছেন বুঝতে পারলাম না। নেক্সট কোশ্চেন সৌমিক কুণ্ডু, দাদা আমি 11-12-এর জন্য জুলজি সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাই, বাট আমার পাশে জুলজি ছিল, আমি কি এলিজিবল হব? আচ্ছা, পাশে জুলজি ছিল মানে 11-12-এর জন্য অ্যাপ্লাই করার জন্য পিজি লাগবে বা এমএস মানে এমএসসি লাগবে, তো সেখানে পাস কোর্সের তো কোনো ব্যাপার নেই, মানে জুলজিতে যদি এমএসসি হয় তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। আর পাস কোর্সে যদি থাকে মানে 9 মানে 11-12-এ মানে গ্র্যাজুয়েশনের পাস কোর্সে যদি থাকে, তারপর সাবজেক্ট কম্বিনেশন ঠিকঠাক থাকলে এবং 50% মার্কস থাকলে অবশ্যই 9-10-এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট কোশ্চেন, আচ্ছা নেক্সট কোশ্চেন টার্গেট 24, অন্য রাজ্যের কারো যদি সেন্ট্রাল ওবিসি থাকে তবে কি সেটা বিহার স্টেটে কাজে লাগানো যাবে না? এখানে অন্য রাজ্যে যারা আসবে সবাই জেনারেল হিসেবে ট্রিট হবে, জেনারেল। নেক্সট কোশ্চেন, খুব ইনফরমেটিভ ভিডিও। আচ্ছা সান, নেক্সট, আচ্ছা সানের একটা কোশ্চেন, দাদা আপনি কোন ক্লাসের জন্য পেয়েছেন? তো আমার হচ্ছে 9-10 আর 6 to 8 না 9-10, আচ্ছা 9-10 জানলে খুব ভালো হতো, জানার ছিল ওই ক্লাসের। আচ্ছা আমারটা আমার 9-10, আর জানার ইচ্ছা থাকলে আপনি মেসেজ করতে পারেন, টেলিগ্রামে যুক্ত হতে পারেন। আচ্ছা নেক্সট কোশ্চেন ওয়াসিম আকরাম, তিনি বলছেন দাদা বিহার এসসিইআরটি বুক ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাওয়া যাবে না? হ্যাঁ অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাওয়া যাবে, হিন্দি ল্যাঙ্গুয়েজে পাওয়া যাবে। এবং একটা কথা বলি যে এদের যে বিহার যে স্টেট যে মানে এসসিইআরটি যে বইগুলো, সেগুলো মানে এসসিইআরটি বইগুলো কিন্তু একদম হুবহু এনসিইআরটির কপি করা, একদম হুবহু। তো আমি বলবো এসসিইআরটি বুকের দরকার নেই, আপনি এনসিইআরটি বুকে পড়তে পারেন, একদম এরা মানে এদের যে বুকগুলো একদম হুবহু কপি করা, ঠিক আছে। তো আপনি সেখানে অ্যাপস আছে একটা বিহার বুকস বলে একটা অ্যাপস আছে, সেটা ডাউনলোড করতে পারেন, বা এনসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি বই ডাউনলোড করে পড়তে পারেন। নেক্সট কমল সাঁতরা, তিনি বলছেন দাদা তুমি কোন ডিস্ট্রিক্টে চাকরি করছো? তো আমি আছি কাটিহার, কাটিহার ডিস্ট্রিক্ট।
নেক্সট কোশ্চেন, নাম নাই, যাই হোক, স্যার আমার বায়োলজি নাই বাট কেমিস্ট্রি অনার্স রয়েছে, এক্সাম কি দিতে পারবো স্যার? বলছে কেমিস্ট্রি অনার্স হলে অবশ্যই 9 10-এর জন্য ম্যাথে এক্সাম দিতে হবে, আর সায়েন্সে এক্সাম দিলে অবশ্যই বায়োলজি থাকতে হবে। তো ম্যাথের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর রিয়া সরকার তিনি বলছেন দাদা বিপিএসসি TRE 4-এ বসার জন্য details syllabus and exam pattern নিয়ে যদি একটা, আচ্ছা অবশ্যই BPSC TRE 4 সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি নিয়ে আসবো খুব শীঘ্রই, আশা করছি পেয়ে যাবেন। আচ্ছা দাদা, কে বলছে এটা? লাবিবা, কে নাম এটা, কি নাম এটা বুঝতে পারছি না, লাবিয়া কি, লাবিবা গানিয়া, যাই হোক। দাদা Bihar teacher per month salary কি পান না, কাইন্ডলি। আচ্ছা হ্যাঁ, এখন মোটামুটি এখানে আগে স্যালারি 2-3 মাস পর পর দিতে শুনতাম, তো এখন মোটামুটি মাসে মাসে স্যালারি দিচ্ছে এবং নির্দেশ দিয়েছে যে 1 তারিখের মধ্যে স্যালারি দেওয়ার। তো আশা করছি মোটামুটি 1 তারিখের মধ্যে স্যালারিটা দিয়ে দেবে এখন। এবং আগের মাসে আমাদেরকে 3 তারিখে স্যালারি দিয়েছে, তো সব প্রথম সপ্তাহতেই দিবে মোটামুটি এখন। নেক্সট কোশ্চেন, নাসিম আক্তার তিনি বলছেন দাদা ট্রেনিং চলাকালীন 1 মাস ট্রেনিং শেষ হওয়ার পর স্যালারি দিয়েছিল। আচ্ছা হ্যাঁ, ট্রেনিং চলাকালীন স্যালারি পেতে পারো যদি জয়েনিংয়ের পরে ট্রেনিং হয়, মানে যেদিন থেকে স্কুলে জয়েন করবে সেদিন থেকে মানে টাকার হিসাব দেবে, মানে টাকা দেবে সেদিন থেকে, ঠিক আছে। এবার যদি স্কুল জয়েনিংয়ের আগেই মানে এদের কাউন্সিলিং হওয়ার পরে স্কুল জয়েনিং অনেকটা অনেকটা লেট হয়, ঠিক আছে। তো এই জন্য অনেকে কি অনেক সময় হয়তো মানে অনেক সময় দিয়েও দেয়, জয়েনিং দিয়ে দেয় তাড়াতাড়ি। তো যদি জয়েনিংয়ের লেট হয় তাহলে কিন্তু ট্রেনিং চলাকালীন টাকা পাবে না। তো স্কুল জয়েন করার পর যদি ট্রেনিং হয় তখন কিন্তু টাকা পাবে। এবং ট্রেনিং সবার বাধ্যতামূলক, কারো জয়েনিংয়ের আগে পড়ে, কারো জয়েনিংয়ের পরে পড়ে, কিন্তু ট্রেনিং সবাইকে করতেই হবে। ইন্ডাকশন ট্রেনিং যেটা বলছে 14 দিনের, সবাইকে ট্রেনিং করতে হয়। এবং ট্রেনিং চলাকালীন যদি স্কুল জয়েনিং আগেই হয়ে যায় তাহলে অবশ্যই টাকা পাবে, স্কুল জয়েনিং না হলে জয়েন যেদিন থেকে করবে সেদিন থেকে টাকা দেবে। আর নেক্সট কোশ্চেন প্রদীপ সাধু খান, কেমিস্ট্রি ফিজিক্স না এনসিইআরটি এর কোন লেভেল ফলো করবো? আচ্ছা 9 10-ই যথেষ্ট, আমি যা কোশ্চেন দেখেছি মোটামুটি 9 10 যথেষ্ট। তো এর জন্য স্পষ্ট ধারণা নেওয়ার জন্য আপনি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে পারেন, যেটা আপনার ধারণা ক্লিয়ার করবে।
बतियाइयो नहीं फिर फोन करेंगे।
নেক্সট কোশ্চেন MD Hossain Ali, যাই হোক নাইস ভয়েস। আচ্ছা দাদা আমি জুলজি অনার্স করেছি, বাট পাশেই বোটানি এবং ফিজিওলজি আছে, আমি কি সায়েন্স টিচারের জন্য এলিজিবল? আচ্ছা এই ব্যাপারটা মানে এদের যে ফিজিওলজির ব্যাপারটা, এদের কোথাও কিন্তু ফিজিওলজির সম্পর্কে কোনো আইডিয়া নাই, ফিজিওলজি কোনো জায়গায় লেখাও নাই এদের। তো এই জন্য আমি এটা মানে ক্লিয়ারলি বলতে পারছি না, কারণ এরা ফিজিওলজির জায়গাটাতে কেমিস্ট্রি বা যে বায়োটেকনোলজি এরকম কিছু রেখেছে। তো ফিজিওলজি নিয়ে কী হবে এটা আমি বলতে পারছি না, কারণ আমি এটা সঠিক জানি না। আর এ সম্পর্কে কোনো কিছু অনেকেই এটা আমাকে জিজ্ঞাসা করেছে, কিন্তু আমি এ সম্পর্কে কোনো তথ্যও পাইনি, তাই এ ব্যাপারে সঠিক তথ্য দিতে পারবো না।
তবে ওদেরকে ইমেল করতে পারেন, ওদের অফিসিয়াল জিমেল আছে, বা ওদের ফোন করে একবার জিজ্ঞাসা করতে পারেন।
का ना करे, हम यहाँ बैठे हैं, क्या कर रहे हैं?
Next question, bio world, sir আমার বায়োলজি বিপিএসসিতে কত মার্কস এক্সাম হয়?
ओके।
বিপিএসসিতে এক্সাম হবে 150 নম্বরের, তার মধ্যে 120-র মধ্যে কাট অফ হবে। অ্যান্ড কোন পোর্শনে কত নাম্বার থাকে একটু বুঝিয়ে বলবেন। আর 30 নম্বর থাকে ল্যাঙ্গুয়েজ, 40 নম্বরে থাকে জিকে জিএস এবং 80 নম্বরে থাকে মেন সাবজেক্ট। আচ্ছা, মুর্শিদাবাদ জঙ্গিপুরে থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সোমনাথ কাংড়া, তিনি বলছেন সোশ্যাল সায়েন্সের সিলেবাসটা বলবেন প্লিজ টিআরই। আচ্ছা, সিলেবাস তো সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা হয়, তো সেজন্য সেভাবে তো সিলেবাস বলা সম্ভব না। তবে কোশ্চেন প্যাটার্নটা বলতে পারি যে 30 নম্বরের মানে ল্যাঙ্গুয়েজ থাকে এবং 40 নম্বরের জিকে জিএস থাকে এবং 80 নম্বরের সাবজেক্ট থাকে। এবং আপনি সিলেবাসটা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন আলাদা আলাদাভাবে, সাবজেক্টের তো আলাদা আলাদা সিলেবাস হয়, তো সেভাবে একটু দেখে নেবেন। আর নেক্সট হচ্ছে ফটিক দাস, বিপিএসসি এক্সামটা টোটাল 150, তাহলে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 মার্কস কোনটাতে কত? আচ্ছা, পার্ট 1 হচ্ছে 30 নম্বর, পার্ট 2 হচ্ছে 40 এবং পার্ট 3 হচ্ছে 80, মানে 80 সাবজেক্ট, 40 জিকে জিএস আর 30 হচ্ছে ল্যাঙ্গুয়েজ। নেক্সট কোশ্চেন, নেক্সট বলছেন আপনি টিজিটি? হ্যাঁ, আমি TGT 9-10। Samim Sheikh, STET result কবে হতে পারে দাদা? আচ্ছা, স্টেট রেজাল্ট সম্ভবত জুন মাসের লাস্টের সপ্তাহে, মানে শেষ সপ্তাহে হতে পারে। এবং স্টেট মানে যে আগস্টে যে পরীক্ষা হবে সেই আগস্টের পরীক্ষার আগেই অবশ্য, মানে নোটিফিকেশানের আগেই স্টেট রেজাল্ট পাবলিশ হবে। তো এই ছিল আজকের ভিডিও। যাই হোক, আমি চেষ্টা করলাম সঠিক তথ্য দেওয়ার। এরপরেও যদি কারো আরও কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তো আপনারা কমেন্ট করতে পারেন বা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখানেও বলতে পারেন। ধন্যবাদ।